রাফি গ্রামের বাজারে নতুন একটা খেলনা দেখে লোভী হয়ে গেলেন। সে খেলনাটি চুরি করতে চাচ্ছে, কিন্তু ফাতেমা সতর্ক করলেন তাকে। রাতের অন্ধকারে পরী উপস্থিত হলেন, আলোকিত বার্তা দিয়ে বলল, সততা মানুষকে শান্তি দেয়। হঠাৎ ছায়াজিন প্রভাব ফেলল। রাফি ভয় পেয়ে কাঁদতে লাগলেন। স্বপ্নে Allah র বার্তা এলো, সত্যই শান্তি ও শান্তর পথ। বন্ধুরা, এই গল্প থেকে শিক্ষা নিতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন, ইউটিউব চ্যানেলটি ফলো করুন, ফেসবুক পেজটি তোমার বন্ধুদেরকে শেয়ার করুন। রাফি ভোরে খেলনার দোকানে যেয়ে সত্য স্বীকার করলেন। দোকানদার খুশি হয়ে ধন্যবাদ দিলেন। ফাতিমা তাকে বলছিলেন সততার পথে চলার জন্য। রাফি বুঝলেন লোভ কিছুক্ষণের জন্য আর সততা চিরস্থায়ী। সে পরিবারের কাছে গিয়ে মা বাবার কাছে ক্ষমা চাইলেন। পরিবার খুশি হয়ে আশীর্বাদ দিলেন। গ্রামবাসী জানলেন এবং সবাই প্রশংসা করতে লাগলেন। রাফি ছোট্ট ছোট্ট কাজ শুরু করলেন। শেষে রাফি প্রতিজ্ঞা করলেন সব সময় সততার পথে চলবে।